ঢেল টিস্যু পেপার নিয়ে তিন চল্লিশ কদম হাঁটতে হবে এটা নোংরামি পায়ের উপরে পা চাপিয়ে খক খক করে কাঁচতে হবে এটা বেহায়েই। এত নোংরা এত বেহায়েই কাজ একটা ঢেল ধরে তাকে হাঁটতে হবে এভাবে এরকম কাজ শরীয়তে ধর্মে এটা হতে পারে না এত দামি ধর্মে এমন কাজ হবে এটা হতে পারে না আর আপনাকে এত পবিত্রতা অর্জন করা লাগে আপনার বউকে লাগে না যারা এগুলো করছে তাকে তো একটা হিসাব করা দরকার যে আমি যে জান্নাতে চলে যাব তো আমার বউ তার বউ যদি ঢেল ধরে হাঁটে তাহলে জাতি কি মনে করবে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম এদের কাছে এসে কি হয়ে গেছে পাগল হয়ে গেছে সম্মানিত দিনী ভাই বোন পানি দিয়ে পবিত্রতা অর্জন করুন পানি না থাকলে ঢেল টিস্যু পেপার দিয়ে পবিত্রতা অর্জন করবেন বিসমিল্লা বলে অজু করা শুরু করবেন বিসমিল্লা না বলে অজু শুরু করলে অজু হবে না এ কথা রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন অর্থাৎ নেকি কম হবে বিসমিল্লা খুব গুরুত্ব সহকারে খেয়াল করে বলার চেষ্টা করবেন শুধু বিসমিল্লা বিসমিল্লা বলে অজু শুরু করবেন সুন্দর করে অজু করবেন কেন সুন্দর করে অজু করার খুব দাম সাল্লাহ সাল্লাম বললেন শোনো কেউ যদি সুন্দর করে অজু করে পায়ে হেঁটে মসজিদে যায় সুন্দর করে অজু করে পায়ে হেঁটে মসজিদে যায় আর সলাতের পরে আরাক এক অপেক্ষা করে তাহলে তার মান বেড়ে যাবে পাপ মিটে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে রাসুল সালাম একদা বলছেন যে আল্লাহ আমাকে বলছেন মোহাম্মদ হাল তাদরীফ ইমা ইক্তাসিমুল আলা মুহাম্মদ আপনি বলতে পারেন উপরে কি নিয়ে হইছে হচ্ছে তখন আল্লাহর রাসূল বলছেন জি হ্যাঁ আমি পারি উপরে কি নিয়ে হইছে হচ্ছে আমি বলতে পারি কাফফরাত মানুষের পাপ কিভাবে মিটে যাবে এই নিয়ে হইছে হচ্ছে আল কাফফরাত পাপ মিটে যায় কিভাবে আল্লাহর রাসূল বলছেন আল মাকসুফিল মাসাজিদ বাদাস সালাওয়াত সালাতের পরে মসজিদে বসে বসে তাসবি তাহালিল করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় জামাত পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায় মান বেড়ে যায় এসবাগুল অজু আলাল মাকা রেহে কষ্টের সময় শীতের দিনে ভালো করে অজু করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় এইটুকু বলার পর আল্লাহ রসুল বলছেন শুনো মান ফালা আশা বেখাই ও মাতা বেখায় এইটা যদি কেউ করতে পারে সুন্দর করে অজু যদি করতে পারে তাহলে তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো এইটুকু বলার পর আল্লাহ রসুল আরও বলছেন শোনো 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 লোকটি হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে লোকটি হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় সুন্দর করে অজু করলে মানুষ নিষ্পাপ হয়ে যায় অজু করার পরে বলবেন বলবেন্লাহ আল্লাহ অব্দ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই তার কোনো শরিক নাই আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রসুল তার বান্দা এই দুয়া যদি কেউ পড়ে তাহলে তার জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয়েছে যে যেকোনো দরজাতে ঢুকতে পারবেন এই দুয়ার খুব দাম আল্লাহ মজাল্লিমিনাত্মা হবেন অজাল লিমিনাল মতাতা হেরিন আল্লাহ তুমি আমাকে তোবাকারিদের অন্তর্ভুক্ত করো আমাকে পবিত্র থেকে অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত করো এটা দু আপনি পড়তে পারেন তবে এতে কিনে কী হবে তা আলা রসুল বলেননি আল্লাহ মজাল্লি মিনাত্তাও হবেন অজাল লিমিনাল মতাতা হেরেন এই দুয়া আপনি পড়তে পারেন তবে কি নেকি হবে কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি আর ওযু করার পরে যদি এই দুয়া পড়েন আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু তাহলে সব পাপ ক্ষমা জান্নাতের সব দরজা খোলা সুবহানাল্লাহ বলেন আজকে যে ইনশাআল্লাহ আজ থেকে বলবো ইনশাআল্লাহ মুখস্থ যদি যুবক তোমাদের না থাকে তাহলে সময় হলো 24 ঘন্টা আগামীকাল সন্ধ্যা হতে হতে তোমাকে এ দোয়া মুখস্থ করতেই হবে তোমাকে একটু কঠোর করে বলে গেলাম তুমি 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 মনে কিছু তোমাকে তো করতে করতে হবে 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 তোমার বাপকে তার মানে বাধ্য এ দোয়া মুখস্থ করি কেন দিন কাটে কেন সরম হয় না বাপ ব্যাটার রিজু উপার্জন করা হাট বাজার করো খাও দোয়া মুখস্থ নেই কেন কেন নেই আইনের রাসুল সাল্লাহাম দোয়া অধ্যায় বইটা নেই ওটা তো আমি তোমার জন্য লিখেছি যখন লোকেরা হাত তুলে ধোয়া দু পিড়া পিড়ি করতে লাগলো মাটিতে আমি সর্বপ্রথম থেকে এই বই আমি আপনাদের কাছে দিয়েছি আপনি কেন দোয়া মুখস্ত করলেন না সেখানে আমি উল্লেখ করেছি কতটি হাদিস আছে হাত তুলে ধোয়া করার এবং কোথায় কোথায় হাত তুলে ধোয়া করতে হবে তা আমি বিস্তারিত দিয়েছি যারা বলছে হে দেখেন হাত তুলে ধোয়া চলবে ওরা ওখান থেকে নিয়েছে হাত তুলে তো দোয়া চলবেই হাত তুলে তো দোয়ার অনেক জায়গায় উল্লেখ করা আছে কিন্তু আপনি যেভাবে করছেন সেভাবে চলবে কিনা সেটা একটু দেখতে হবে না জোর করে ঠেলে জমি দখল করা যায় জোর করে ঠেলে ধর্ম করা যায় জোর করে ঠেলে ধর্ম করলে তো পরকাল হারিয়ে যাবে দোয়া মুখস্ত নেই কেন করতে হবে করতে আপনি বাধ্য মরব্বি আপনাদেরকে সময় দিলাম সাত দিন সাত দিনের মধ্যে দোয়া মুখস্থ করতে হবে করতেই হবে ছোট দোয়া আর সায়েদ আলি ইস্তেক ফার ক্ষমা চাওয়ার সর্দার এটা আপনাকে দিয়েছি সাত দিন আর মরুব্বিকে কত এ ছেলেদেরকে কত সময় দিয়েছি চব্বিশ ঘন্টা সায়েদ আলিশ তেখফার ক্ষমা চাওয়ার সর্দার আল্লাহ মানতরা বিলাহ ইল্লাহতা খালাক্তানি ওয়ান আব্দু কা ওনা আলা আদে কা ওয়া দেকা মাস্তাতা তো আউদু বে কামিং শররে মা সানাত অবলা কবে নে আমাদেকা আলাই অব বেযাম বি ফাখ ফির ইলিফাইন নহল্লাহ এক ফিরুদ্দু বাইল্লা আনতা কেউ যদি সকালে বলে বিকাল পর্যন্ত সময় মারা গেলে জান্নাতে যাবে কে যদি বিকালে বলে সন্ধ্যা সকাল পর্যন্ত সময় মারা গেলে জান্নাতে যাবে হাদিস বোখারি মুসলিম হাদিস বোখারি মুসলিম কাজে এই সুযোগ ছাড়া যাবে না সুরা এখলাস তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সময় নেকি পাওয়া যায় নেকি লুটে ব্যাগ ভর্তি করে নিতে হবে মরণ চলে এসেছে একবারে খেয়াল খেয়াল করে করে তিনবার পড়তে হবে মাগরিবের পরে এসার পরে ফজরের পরে খেয়াল করে করে তিনবার খেয়াল করে তিনবার পড়তে হবে এত এত ব্যবস্থাপনা দেওয়া আছে গাড়ি নেকিতে ব্যাগ ভর্তি করে নর বোকা মানুষ বুঝলো না শ্বাস বন্ধ হয়ে গেলে সব বন্ধ একটু বিবেচনা করার চেষ্টা করতে হবে সামান্য হলেও কিছু হিসাব নিকাশ একটু করা লাগবে সবসময় সময় দুনিয়া নিয়ে মেতে থাকলে হবে বয়স তো একদিন তিরিশ ছিল এখন দেখেন ষাট বয়স একদিন পঞ্চাশ ছিল এখন দেখছেন আশি তোমার একদিন বয়স ছিল দশ এখন দেখছো তুমি বিশ তাহলে এইভাবেই সবার সময় শেষ হয়ে যাবে একটু প্রস্তুতি নেওয়া হোক এরপরে সলাতে আসতে হবে আল্লাহ বলার পূর্বে কোনো দোয়া পড়া যাবে না উজু শেষে দোয়া পড়ে নিয়েছি সেটাই কামারা পৃথিবীর মানুষ তোমরা আমাকে যেভাবে সলাত আদায় করতে দেখছো তোমরা সেভাবে সলাত আদায় করো নারী পুরুষ সবকে এভাবেই সলাত আদায় করতে হবে মহিলার সলাদ ভিন্ন পুরুষের সলাদ ভিন্ন এমন কথা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেননি আল্লাহ আকবার বলে শরৎ আরম্ভ করতে হবে হাতের আঙ্গুলগুলি জমা জমা থাকবে হাতের তালুক কেবলা থাকবে আঙ্গুলগুলি আকাশমুখী থাকবে কাঁধ সামনাসামনি এক কানের লতি সামনাসামনি আর একটু উপরে কান সামনাসামনি আর একটু উপরে কোন সময় আল্লাহ আকবর বলে এখানে হাত নিয়ে আসবেন না আল্লাহ হকবর কোনো সময় এরকম করবেন না আল্লাহ আকবর কোনো সময় এরকম করবেন না আল্লাহ আকবর তো এইভাবে করলে কি কাঁধ সামনা সামনে হলো আল্লাহ আকবর এরকম করলে কি কান সামনা কাঁধ সামনা সামনি হলো কাঁধ সামনা সামনি কান সামনা সামনি কানের লতি সামনা সামনি তারপরে বোখারি মুসলিমের হাদিস হলো বাহুর উপরে বাহু আর আর আবু তিরমিজি আর সব হাদিস গ্রন্থের বিবরণ হলো কবজির উপরে কবজি তারপরে হাদিস বুকের উপরে হাত বাঁধার তিন চারটা জয়ীফ হাদিস আছে জাল ও হাদিস আছে নাভির নিচে হাত বাঁধার নাভির নিচে হাত বাঁধলে জৈফ জাল হাদিসের প্রতি আমল হবে আর বুকের উপরে হাত বাঁধলে সহি হাদিসের প্রতি আমল হবে আপনাকে আমি কষ্ট দেওয়ার জন্য বলিনি আমার জীবনে আমি কোনো দিন কোনো মাঝাবকে হিসাব করে কথা বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমার বক্তব্যে কেউ যদি প্রমাণ করতে পারে যে আব্দুর রাজাক সাহেব মাঝাব নিয়ে আলোচনা করেছেন তাহলে আমি জাতির সামনে কথা বলবো না আমি মাঝাব নিয়ে দু একটা কথা বলেছি যখন আমাকে কেউ জিজ্ঞাসা করেছে প্রশ্নের উত্তরে এইভাবে অনেক সময় বলা হয়েছে যে মাঝাব মানা যাবে কি না তখন আমি উত্তরে এইভাবে বলেছি অনেক সময় যে এমাম আবু হানিফা মাহল্লাকে যদি বিচারের মাঠে আল্লাহ বলেন যে তুমি কি কাউকে মানতে বলেছিলে যে আমাকে মেনে চলতে হবে তো এমাম আবু হানিফা আহমাল্লা কি বলবেন না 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 আমি তো কাউকে মানতে বলিনি তখন আপনার কি হবে উনি তো এই কথা বলবেন না কোনো কোন বলেননি আমি প্রশ্নের উত্তরে এইটুকু হিসাব করে ব্যক্তিকে হিসাব করে কথা আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক তবে আমি বলিনি ইনি মিথ্যুক আপনার যদি সাহস থাকে যে আমার বক্তা মিথ্যুক নয় তাহলে তুমি তোমার বক্তার বক্তব্য পেশ করো আমি তোমাকে দেখাচ্ছি কথায় কথায় মিথ্যায় অতএব সমাজকে ক্ষিপ্ত করার জন্য কাউকে কষ্ট দেওয়ার জন্য আমার জীবনে আমি কোনো কথা বলিনি বিগত তিরিশ বছর নব্বই সাল থেকে মাঠে আছি